ব্যাটিং রে ভাই! গতকালের ম্যাচটা ছিল অসাধারণ একটা ম্যাচ। পাকিস্তান ভার্সেস সাউথ আফ্রিকার ত্রিদেশীয় যে ওয়ানডে সিরিজ, সেখানে আমরা দেখলাম প্রথমত সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামিয়ে তিনশো বাহান্ন রান করেছিল। অলমোস্ট তিনশো তেপ্পান্ন রানের টার্গেট পেয়েছিলেন পাকিস্তান। তবে কে জানে এই রানটা চেঞ্জ করবে তাদের পাকিস্তানের দুর্দান্ত ব্যাটিং লাইনে থাকা, ফর্মে থাকা রেজওয়ান এবং সালমান। এটা কিন্তু একটা অসাধারণ ম্যাচ ছিল রে ভাই, যেটা কল্পনার বাইরে ছিল, সেই কল্পনাকে ডুবিয়ে একটা বিশ্ব রেকর্ড করিয়ে ফেলেছিলেন সালমান আর রেজওয়ান, যেখানে দুইশো ষাট রানের দুর্দান্ত জুটি ছিল তাদের দুজনের। এই রেজওয়ানের সেঞ্চুরি এবং সালমানের সেঞ্চুরি দেখল পাকিস্তানবাসী। বাংলাদেশ কি এরকম ব্যাটার রিজার্ভ করে না? বাংলাদেশে কি এরকম দুর্দান্ত জুটির ব্যাটিং হবে না? এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। বাংলাদেশ টাইগার টিমে বর্তমানে যে দুজন ওপেনিং আমরা দেখতেছি ভালো পারফরমেন্সটি করতেছে, তানজিদ তামিম এবং তার সাথে সাথে হচ্ছে ইমন, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম। আমরা দেখতে চাই তাদেরকে এবারে champions trophy তে ভালো পারফরমেন্সটি, কেননা রেজওয়ান সালমানরা যদি দুর্দান্ত ব্যাটিং দেখিয়ে সাউথ আফ্রিকার মতো টিমকে হারাতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের টাইগার টিমরাও তারাও দেখিয়ে দিতে পারবে team india র সাথে। প্রথম ম্যাচটা কিন্তু champions trophy তে team india র সাথেই খেলা হচ্ছে। দেখা যাক আমাদের বাংলাদেশ টাইগার টিম কতটা ভালো খেলে। ধন্যবাদ।